আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় শ্রুতি থেকে। আর আজকে আপনাদেরকে মিনিমাম এখন যে ফ্রকটা দেখাচ্ছি এগুলো আপনার 4 থেকে 8 বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে চাইনিজ পার্টি ফ্রকের মধ্যে নিতে পারবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পারছেন এটা গলার নিচে কিন্তু নেকলেস স্টাইলের স্টোন ওয়ার্কের কাজ করা এবং পুরো বডিতে অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা, অনেক চমৎকার। ঘেরটা কিন্তু প্রচুর চড়া আর এখানে কিন্তু একটা বেল্ট পরানো আছে, আপনারা দেখতেই পারছেন পাথরের কাজ করা, খুবই চমৎকার। যারা ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি ফ্রক নিতে চাচ্ছেন চাইনিজ পার্টি ফ্রকের কালেকশনে, তারা কিন্তু এই ফ্রকগুলো এখন ঈদ কালেকশনে পাবেন। সো এটার ভিতরে কি আছে আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন পার্টগুলো দেখেন, এই যে দেখেন ভেতরে কিন্তু ক্যান ক্যানের পার্ট দেওয়া আছে, তারপর কটন কাপড়েরও পার্ট দেওয়া আছে। সো আপনারা কিন্তু একটু ফ্লপি পাবেন এই ফ্রকটা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই ফ্রকটা কিন্তু ঈদের নতুন কালেকশনে চলে আসছে। যারা একটু আনকমন মডেলের মধ্যে বাচ্চাদের পার্টি ফ্রক পরাতে চাচ্ছেন এটা নিতে পারবেন। পিছনে কিন্তু বোটাই দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন একটা ফিতে আছে, জিপার খুলে পরাতে পারবেন। ব্যাক সাইডে কিন্তু একই রকম অল ওভার কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্স কাজের মধ্যে পাবেন। সো এগুলোর সাইজ থাকবে 4 থেকে 8 বছর মেয়ে বাচ্চাদের। আর এই ফ্রকগুলোর প্রাইস থাকবে 3300 টাকা। এই ফ্রকগুলোর প্রাইস থাকবে 3300 টাকা। যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটারও ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই দুইটা কালার আপনি নিতে পারবেন। দেখেন ব্যাক সাইডে কিন্তু বোটাই দেওয়া আছে, সাথে ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পরাতে পারবেন। একটু ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি ভাইয়া, এই যে দেখেন। আর এই ফ্রকগুলোর প্রাইস থাকবে 3300 টাকা। আর এই টাইপের ফ্রকগুলো আপনারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় শ্রুতিতে আসলে পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনশট সাথে নিয়ে আসবেন, যারা আসতে পারবেন না স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলোর সাইজ থাকবে 4 থেকে 8 বছর মেয়ে বাচ্চাদের। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ফ্রক দেখাচ্ছি। আজকে বিভিন্ন স্টাইল বিভিন্ন ডিজাইনের ফ্রকগুলো দেখাবো, যেগুলো আপনারা চাইনিজ ফ্রকের কালেকশনে পেয়ে যাবেন। যারা অরিজিনাল চাইনিজ ফ্রকের কালেকশনে নিতে চান তারা কিন্তু এখান থেকে চাইলে নিতে পারবেন। সো এখন যে সাইজটা আপনাদের দেখাচ্ছি এটা 5 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। এটা কিন্তু খুব কমফোর্টেবল কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর শেডের মধ্যে পাচ্ছেন হালকা। এখানে ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, এখানে একটা বেল্ট দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ঘেরটা কিন্তু প্রচুর চড়া। সো এটার ভিতরে কি আছে আমরা একটু দেখি। এই যে দেখেন ভেতরে কিন্তু can can দেওয়া আছে আর কটন কাপড়ের পাট দেওয়া আছে, মানে কটন কাপড়টা থাকলে ভেতরে পরে কমফোর্ট পাবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে কালার চলে আসছে, কালারগুলো দেখাবো। এই যে দেখেন পিছনে কিন্তু জিপার দেওয়া আছে, একটা ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে আপনারা পরতে পারবেন। সো এটার যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলো প্রাইস থাকবে 3300 টাকা, 3300।
আর এগুলোর প্রাইস থাকবে 3300 টাকা। এই ফ্রকগুলোর প্রাইস থাকবে 3300 টাকা। 5 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটার কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই ফ্রকগুলোর প্রাইস থাকবে 3300 টাকা। এগুলো চাইনিজ ফ্রকের কালেকশনে পাচ্ছেন ঈদের জন্য, 5 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের দেওয়া যাবে। সো এখন লাস্ট ওয়ান কালারটা আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এর একটা কালার অনেক সুন্দর। সো এগুলোর প্রাইস থাকবে 3300 টাকা, সাইজ থাকবে 5 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের। পরবর্তী কালেকশনে যাচ্ছে। গাইস এখন আমি আপনাদের কিছু চাইনিজ ফ্রকের মধ্যে কোটি স্টাইলের ফ্রক দেখাবো। দেখেন এগুলো কোটি স্টাইলে যারা বাচ্চাদের পরতে চান তারা নিতে পারবেন। দেখেন খুব সুন্দরভাবে কোটি পরানো আছে, খুবই চমৎকার। আর নিচে কিন্তু নেটের কাপড় দেওয়া কোটির সাথে, খুবই সুন্দর। আর ভিতরে দেখেন প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। এটা কোটি ফ্রকের মধ্যে পাচ্ছেন। হাতাটা আপনারা কিন্তু 3/4 হাতার মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। সো এটা কিন্তু আপনারা চাইনিজ কালেকশনে পাচ্ছেন পার্টি ফ্রকের মধ্যে। আর এগুলোর সাইজ থাকবে 5 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে।
আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলো 3500 টাকা করে।
এগুলোর প্রাইস থাকবে 3500 টাকা। এই পার্টি ফ্রকগুলোর প্রাইস থাকবে 3500 টাকা। যারা নিতে চান আপনি স্ক্রিনশটটি অর্ডার করবেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন চাইনিজ পার্টি ফ্রকের কালেকশনে। এগুলো কোটি স্টাইলের পার্টি ফ্রক আপনারা পাচ্ছেন ঈদের কালেকশনে। 5 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। প্রাইস থাকবে 3500 টাকা। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি ফ্রক দেখাচ্ছি। আর আজকে কিন্তু আপনাদেরকে বিভিন্ন স্টাইল বিভিন্ন ডিজাইনের পার্টি ফ্রকগুলো দেখাচ্ছি, যেগুলো আপনারা চাইনিজ কালেকশনে পেয়ে যাচ্ছেন, অরিজিনাল চাইনিজ ফ্রকের কালেকশনে। সো এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু প্রচুর গর্জিয়াস কাজের। দেখেন এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির আর পার্লের কাজ করা আছে, অনেক চমৎকার দেখেন। আর এটা কিন্তু প্রচুর ফ্লপি থাকবে। একটু ভেতরে কি আছে আপনাদেরকে দেখাই। এই একটা পার্ট, এই আর একটা পার্ট, তারপর দেখেন এই আর একটা পার্ট, তিনটা, তারপরে একটা চারটা, তারপর দেখেন can can দেওয়া আছে, এই আর একটা পার্ট, can ক্যানের পর কিন্তু আবার কটন কাপড়ের পার্ট দেওয়া আছে। এটা 5 পার্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রচুর ফ্লপি, ভিতরে কিন্তু কটন কাপড়ের পার্ট দেওয়া আছে, পরলে কমফোর্ট থাকবে। সো ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর, পেছনে কিন্তু ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন, একটা জিপার দেওয়া আছে, খুলে পরতে পারবেন, খুবই সুন্দর। সেটার মধ্যে কালার চলে আসছে তিনটা, আমি আরও দুটো কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন কারচুপি কাজের, দেখেন অনেক সুন্দর। ঈদ কালেকশনে পাচ্ছেন 5 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
3700।
আর এগুলোর প্রাইস থাকবে 3700 টাকা। সো এটার কালারগুলো একটু দেখি ভাই আরও। হ্যাঁ, বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সো যারা এই টাইপের ফ্রকগুলো নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন অথবা মার্কেটে চলে আসলে আপনারা এই ফ্রকগুলো ঈদ কালেকশনে পাবেন। এগুলোর প্রাইস থাকবে 3700 টাকা। এগুলো সম্পূর্ণ কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন আপনার চাইনিজ ফ্রকের কালেকশনে। আরেকটা কালার আছে দেখা যাচ্ছে, ওটা একটু দেখি। এটার মধ্যে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন। এই যে দেখেন এই আরেকটা কালার, মোট 4টা কালার পাবেন। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলে পেয়ে যাবেন অথবা আপনার অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এই ফ্রকগুলোর প্রাইস থাকবে 3700 টাকা। এগুলো চাইনিজ ফ্রকের কালেকশন আপনারা পাচ্ছেন। সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনারা কোথেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড। এই এলিফেন্ট রোডে আসার পর ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় আপনারা চলে আসবেন শ্রুতিতে। আর শ্রুতির শপ নম্বরটা হচ্ছে 90/91। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ফ্রকগুলো আপনারা চাইনিজ কালেকশনে পেয়ে যাবেন অরিজিনাল কোয়ালিটির মধ্যে এবং 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।